উফ ভাই, একটু চাপেন তো ভাইয়া।
অডিও কল হাসো, ভিডিও কলে হাজার আপনি হাতারে আপনার দেয়ামে
না ভাইয়া, বিশ টাকা হবে না ভাইয়া, বিশ টাকা হবে না ভাইয়া, আপনি অনেক কিউট ভাইয়া।
হ্যাঁ তুমিও তুমিও
উফ
গায়ে হাত লাগা
চুলটা একটু বাস করে লই, যেটা শিল্পীটা লয়ে যায় আমাকে। আর চলো জায়গা। এই শিল্পী কই গেল? এই কাম হয়েছে গো, আর দশ জায়গার মধ্যে আটকাইছেন বেড়ানি। এই কোন অন মনে কোনো বেড়ানো টান লেগেছে গা। দুই দিন বাদে বাদে মিডিয়ারে লয়ে যাই, টাচ করে বেড়ানো লয়ে জায়গা দিতে এটির ভিতরে আসেনি, এই শ্বাসটলার ভিতরে তো আছে মনে হয়, সিয়া হাতে থাকবো বেশিরভাগ। এটির ভিতরে লয়ে মনে হয়, দিয়েছে এটির ভিতরে, এটির ভিতরে তো নাই। হ্যাঁ হ্যাঁ, আজকে ভর্তি চাইবো আমার কাছে, ভর্তি দেবো আমার সরল সোজা সেটা হারাইছি আজকে আমি। অনেক কেমন সরল সোজা আমি শুনে জানি, এত মানুষ করে না ভাই। একটু জায়গা দিন দিয়ে এনে ভিতরে ও আছে, বেহায়া সরকার আছে ভিতরে, দেন ভাই একটু জায়গা দিন দিয়ে, বেহায়া সরকার আসেনি। হ্যাঁ বেহায়া সরকার তো বই রয়েছে ভিতরে। এই বেড়া ভিতরে দেখো আছে কুমালার সুযোগ দেয় বাইরে নিয়ে, ঠিক আছে, কিন্তু কমিটি লোক আমার ফোন দিতেছে। আজকে আমার খবর আছে, আজকে হয় গান গাওয়াইবো না গায়ে হাতার আমার লাগাইবো, সব নষ্ট করছে।
আপনার গান তো অনেক ভালো লাগে, আপনার কণ্ঠ অনেক সুন্দর।
Thank you ভাইয়া। শুনেন, সমস্যা নেই। উফ ভাই, একটু চাপেন তো ভাইয়া।
এই যে কই তো আমার দেড় লাখ টাকা খাইছেন।
ভাই বেহায়া আছে না, বেহায়া সরকার না আপনার, আমি যে আপনার এইটা ভিতরে আপনি যে চোখটি আমি দেখছি, চোখটিতে কিন্তু আমি টার হয়েছি আপনি যে বেহায়া সরকার, বুঝছেন?
জি ভাইয়া, হুম, ধন্যবাদ ভাইয়া।
আমি ও হেন থেকে চোখটি আপনি দেখছি, চোখটি দেখে টার হয়েছি, বুঝছেন? আপনি এই যদি বাংলাদেশে মনে করেন যদি কোনো এক নম্বর ফ্যান থেকে তাহে, বুঝছেন, তাহলে কিন্তু আমি আছি। হুম, আপনি এমন কোনো গান নাই যে আমি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখছি না, ঠিক আছে?
তাই নাকি ভাইয়া?
হাজার হাজার গান আপনি আপনার গান আমি সব সব দেখছি। আপনার একটা ওয়া আছে না, এই ফেসবুক ফেসবুক পেজ আছে না, আছে কি?
ধন্যবাদ। ফেসবুক পেজ আছে ভাইয়া,
এটা আমি ফলো মেরে দিছি।
ধন্যবাদ।
এরপরে আপনার একটা চ্যানেল আছে না, এই ইউটিউব চ্যানেল, হ্যাঁ, ওই সেক্সি সিলন সরকার যে আপনার যে ওর আছে, ইউটিউবটা আছে, ইউটিউবটা আছে না এটা আপনার?
জি জি জি, হ্যাঁ, এটা আমি করছি কয়েকদিন হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, ওই এটার মধ্যে আমি প্রতিদিনই সাবস্ক্রাইব দিই,
জি, সাবস্ক্রাইবার আট হাজার দুইশো পঞ্চাশটা আছে ভাইয়া বর্তমানে।
আমি প্রতিদিন সাবস্ক্রাইব দিই। আপনার চোখটি দেখে আপনার মূলত যে আমি যে নিজে আপনার সেই যোগিয়া সেই যোগিয়া যে আপনারা যে আমি লাখ লাখ টাকা যে আপনারা যে আমি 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 যে হালে আপনি বুঝতেছেন বিষয়টা, শুধু খালি আপনি কিন্তু চোখটি দেখছি।
জি,
আপনি চোখটি এত মায়াবী, এত গভীর, এটির ভিতরে এটির ভিতরে যদি আমরা গোষ্ঠীর লোক যদি ব্যক্তি মনে করেন সাঁতার খেলে গিয়ে তারপরে মনে হয় এই
ধন্যবাদ ভাইয়া।
ভাই আমি একটা সেলফি তুলি ভাইয়া।
দাঁড়াও দাঁড়াও সেলফি তুলবানি পরে কোটি কোটি টাকা করছো এটার পিছনে।
আপনি যে আমাদের আমাদের এলাকায় যে আপনি আইলেন, একটা ফোন আমার দিয়ে ধরতেন।
ফোন তো আমি বেশি চালাই না বুঝছেন ভাইয়া, লাইনে তো আমার কাজ না না,
চব্বিশ ঘন্টা লাইনে তখন দেখছেন যে মানুষের লগে সারেন লগে আপনি সেট করেন, অডিও কল হাসো ভিডিও কলে হাজার যে আপনি করেন, এটা তো আমি জানি।
কিন্তু রাত্রে কষ্ট হয় বেশি ভাইয়া বুঝছেন, জি দিনে তো কোনো কষ্ট নেই আমার।
রাত্রে কষ্ট হয় না? এই এলাকায় যে আপনি আইলেন, আমার আমার একটা জানাইতেন নিয়ে আপনার টিয়া কি আমি কম দেই?
আপনার শুনে আপনার মতো কত অনেক লোকই আছে আমার কাছে আসে বুঝছেন।
আজকে যে প্রোগ্রাম যাইতেছেন যে বুঝছেন, আজকে টিয়া সংখ্যাটা একটু কম বুঝছেন কি, এই দিনকাল বেশি একটা ভালো যাইতেছে না।
জি জি তো আপা এই ভাইয়া একটু হাতটা সরান ভাইয়া।
আপনার এই না তোমার এই হাজারে হাজার আপনার যে টিহা আমি চিত্রা চিত্রা দেম, ঠিক আছে? হাজারে আপনার হাজারে বিশ টাকা রাখবেন বুঝছেন, টিহা চিত্রা চিত্রা দেম।
হুম না ভাই, না ভাইয়া বিশ টাকা হবে না ভাইয়া, বিশ টাকা হবে না ভাইয়া।
হ্যাঁ হাজারে আপনার দেম, তোমাকে একশো টাকা করে দিব না হাজারে,
না ভাই কি বলেন, একশো টাকা তো কিছুই না ভাইয়া,
তাহলে এই পাঁচশো করে পাঁচশো করে দিব না।
কি বলেন? যা ভাইয়া বেয়াদব, আপনি কি দিয়ে দিন দিন আপনার মন খুশি যাইছে।
সব সব নিয়ে দরকার হলে আরো আরো দুই আড়া ক্ষেত বেচাম দরকার হলে, আরো দুই আড়া ক্ষেত বেশি হলো তোমার।
এইটাই তো ভাইয়া। উফ আপনি অনেক কিউট ভাইয়া।
হ্যাঁ তুমিও তুমিও তুমি তুমিও ওকে, তাহলে ঠিক আছে, হ্যাঁ ভালো থেকো, হ্যাঁ ভালো থেকো।
উফ উফ তাই উফ আচ্ছা ভাইয়া যান। টাটা ভাইয়া, খুব কিউট।
ভাই
কি সমস্যা ভাই?
ভাই এই রাগ দেন কালি ভাই, এটা কথা মতো শুন ভাই।
কিটা কই?
ভাই এই যে শিল্পীরে আপনারা যে শিল্পীরে ভিতরে ঢুকাইছেন না, শিল্পীরে এই যে বেহায়া সরকার, বেহায়া সরকার আমি লইছি, আমি একটা বংশী বাদক ভাই, ওই যে বংশী বাদক আমার দুই ঘন্টা ধরে আমি বাইরে হয়েছে, আমার ভিতরে জায়গা দেন, আমার শিল্পীটা লয়ে লাগবো। কমিটির লোকে আমার ফোন দিতে, আমি শিল্পী টাইম মতো না লয়ে দিলে আমার মারবো। শিল্পীটা দেলাই আমার আমি লয়ে দেখি আমার লোক আইছে, আমার না এটা আমার লোক আইছে, এটা বেরে
শিল্পী শিল্পীটা মূলত কি আপনি শিল্পীটা বেদার লাগবো।
শিল্পী, এটা বেরে, এটা বুঝছেন, শিল্পী এটা বেরে, এটা বেহায়া সরকার ওখান যদি দেল তাই আমার দেওয়া হয়ে আমি লয়ে যেতাম গাড়ি, কমিটির লোকে মারবো আমার নালে।
এ সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
আচ্ছা দেখতেছি দেখতেছি, শিল্পীটা বেদার লাগবো।
আরে এই এই সাইড দাও, সাইড দাও, লোক আয়ো।
দেলাইন ভাই, দেওয়ার দেলাইন, হ্যাঁ
আয় আয়।
দেলাইন।
যাও, এই যান যান যান, আমরা লোকটা করতেছে।
ওকে
ফোন টোন দেন যে দেন, ফুট ফোন দেন যে, সরকার ফোন দেন যে, সরকার ফোন দেন যে আপনারে। আবার তো মন করে।
তোমার গায়ে হাতার লাগাই আমি কমিটির লোকে আমার গায়ে হাত ধরে বস, তোমার কমিটির লোকে তুমি কেন গেছো গা হতা ছিলেন কি হতা, তুমি জলে অডিও কল ভিডিও কল করে রাখতে পারো, তোমরা কেউ না হারে ও যদি আমার কমিটির লোকে মারে তো গায়ে হাত কালা মারবো মারে শুনো, গায়ে হাত লাগাই তুমি অডিও কল ভিডিও কল তোমার মারে বলো তোর না হারে না কোনো না হারে কেমি ধরো ধরো গাতা গাতা থেকে রো তোমার লাগে তো গাতা ধরো না তুমি খাওয়া।